সুধী দর্শক বন্ধুরা, আমি RAJESH GHOSH আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে, গানের ভিডিও। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় দেখতে পারিনি, না বসন্তকালে তোমায় বলতে পারিনি। সামনে বসন্তকাল, এই মাঘ মাস আর শেষ হয়ে গেল বলে, সুতরাং বসন্তের আবহাওয়া চারিদিকে এসে গেছে। পিছনে ইছামতি নদী, এইটুকু জায়গা পুকুরই বলা যায়, আর সব তো ঘাসে আর কচুরিপানায় ঢাকা। এটা হচ্ছে ইছামতি মাঠ, আর ওপারটা হচ্ছে খড়ের মাঠ। ইছামতি জলা মাঠ, জলাভূমি, আর হচ্ছে ইছামতি পুকুর। কিন্তু তবুও আমাদের প্রিয়, আমাদের প্রিয় ইছামতি। চেষ্টা করি, এই যে এটা আর সরালাম না, এটাও তো প্রকৃতি, এও একদিন বড় গাছ হবে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে রে বন্ধু। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে রে বন্ধু। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা কালার রং তামাশা চলছে জগৎময়, কালা পাখি মন কেড়েছে খুঁজি তারে রঙের দুনিয়ায় রে বন্ধু, রঙের দুনিয়ায়। সাদা কালার রং তামাশা চলছে জগৎময়, কালা পাখি মন কেড়েছে খুঁজি তারে রঙের দুনিয়ায় রে বন্ধু, রঙের দুনিয়ায়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে রে বন্ধু, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।